আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, কাপড় বিডি শোরুমে কিন্তু চলছে অলওয়েজ সবসময় একদম এখন বর্তমানে ধামাকা অফার, প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু ধামাকা অফার চলছে আমাদের। সো আপনি যে কোনো ড্রেস পাবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে বর্তমানে। চলুন আজকে চমৎকার চমৎকার কিছু বাছাই করা সুপার হিট ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসছি। ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এখানে অনেকগুলো আছে স্টক লিমিটেড, এগুলো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, নিতে হলে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আজকে অনেক কম প্রাইসে আমরা দিয়ে দিব এই ভিডিওতে। খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখেন, কত সুন্দর একটা ড্রেস এটা। কালারটাও দেখেন কি সুন্দর একটা কালার, এই যে খুব সুন্দর একটা পাকিস্তানি ভার্সন ড্রেস, নেকে পার্ল করা আছে এখানে খুব সুন্দর করে, সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। বিয়াস কি সুন্দর কাজ দেখেন, অনেক সুন্দর একটা কাজের ড্রেস, নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসে কিন্তু কাজ হবে, খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার তো ভিতরে দেওয়াই আছে। এ হচ্ছে পায়জামার কাপড়টা, খুব সুন্দর সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে, বাটার সিল্কের মধ্যে হবে। আর দুপাট্টা হবে ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে সুন্দর করে কিন্তু দুপাট্টায় কাজ করা আছে। বিয়াস দেখেন কি সুন্দর করে জামার সাথে ম্যাচিং করে কাজটা করা আছে। এটা কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব অনলি পনেরোশো টাকা। কালার হবে দুইটা, আরেকটা সুন্দর ওয়াটার পেস্ট কালার হবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ভিউয়ার্স খুব সুন্দর একটা কালার কিন্তু এটা, এটাও নিয়ে আনতে পারেন। প্রাইস কিন্তু একই, একদম ধামাকা প্রাইস, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে forty five, forty four, forty five. এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, যেটা এই পাশ, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা। প্রাইস দিয়ে দিব অনলি অনলি পনেরোশো টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা নিতে পারছেন। সো পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো করে ফেলতে পারবেন। ঢাকা শহর বা সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। আর একটা সুন্দর ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর একটা মেন টাইপের কালার। এই ড্রেসটা এত সুন্দর, এটা কিন্তু একদম নিউ কালেকশন, নেকে চমৎকার একটা গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, পালে টার্সেল করা আছে এবং অল ওভার জামাতে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং সুতার সাথে একটা গোল্ডেন সুতার কাজ করা আছে। এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে একটা মাল্টি কালার সুতা দিয়ে ওয়ার্ক করা থাকবে, টার্সেল থাকবে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে একটা চমৎকার সেম ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা থাকবে বিয়াসে। যেটা এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, সেম ম্যাচিং কাজ করা আছে, একটা প্যানেলের মধ্যে কিন্তু সুন্দর গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। সো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সফট বাটার সিল্কের মধ্যে ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে। মাত্র পনেরোশো টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা দিচ্ছি আমরা একদম।
ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালার ড্রেসটা, বুটিক স্টাইলের ড্রেস, এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন কি সুন্দর করে নেকে পার্ল করা আছে। অল ওভার জামায় কিন্তু ব্ল্যাক ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল ভিডিও আমি দেখিয়ে দিব। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ড্রেস এটা। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং, আর স্লিভসে একটা জাস্ট সিম্পলি প্যানেল হবে। এই ড্রেসটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা আছে ফর্টি ফোর প্লাস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। অল ওভার দুপাট্টা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। বেশ খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকছে অনলি অনলি কত, পনেরোশো টাকা। এগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি, বাট আমরা কিন্তু আপনাদেরকে অনেক কম প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো। চলেন হ্যাঁ এবার এটা দেখেন, সুন্দর আরো তিনটা ড্রেস কিন্তু আছে ভিউয়ার্স, এগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এই যে দেখেন কি সুন্দর কালেকশন, খুব সুন্দর করে কিন্তু জারি সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে। খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে হবে ড্রেসটা, খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস মার্কেট আরো বেশি। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, এবং হচ্ছে স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে চমৎকার প্যানেল করা আছে স্লিভসে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না এবং প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস দিব অনলি অনলি পনেরোশো টাকা বিয়াস, প্রাইস দিব অনলি পনেরোশো টাকা দিয়ে। এবার হচ্ছে আমরা আরো একটা সুন্দর ড্রেস দেখাই, সেম কালারের বাট ডিজাইনটা ডিফারেন্ট হবে। এটা দেখেন, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমাদের শপে এসে নিতে পারবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমি আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। খুব সুন্দর ড্রেস এটা ভিউয়ার্স, দেখেন এত সুন্দর কালার, আর কাপড়টা একদম সফট জর্জেটের মধ্যে হবে। অল ওভার হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে ফুললি ফুল জামাতে খুব সুন্দর করে, এবং হচ্ছে দামান পোষণটা দেখেন খুব সুন্দর। নিচের দিকে চমৎকার ওয়ার্ক করা আছে, ব্যাক পার্টটা কিন্তু সেম ভাবে প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এই ড্রেসটা অনেক সুন্দর ড্রেস, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটাও নিতে পারেন। এটা কিন্তু আমরা অফার দামে দিয়ে দিব, একদম অফার প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে ইনারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, এবং এই দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে, দুই পাশে মোটা পায়ের করা আছে। প্রাইস দিব অনলি পনেরোশো টাকা। এবার লাস্ট একটা ড্রেস দেখাবো আজকের ভিডিও থেকে, ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ইয়েস, এটাও কিন্তু আপনারা অফার দামে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের নেক পোষণের ডিজাইনটা, খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে। ফুললি ফুল ভিউটা আমি দেখিয়ে দিব, একদম টকটকে একটা ইয়েলো কালারের মধ্যে হবে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা থাকবে, এবং স্লিভসে কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে, প্যানেল করা আছে, টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে, এবং দুই পাশে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে। বিয়াস প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। শপে আসলে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।